সন্তানের প্রতি জুলুম, মা বাবার পক্ষ থেকে সন্তানের প্রতি জুলুম করা হয়, এটা কিরকম? আপনারা হয়তো জেনেই বুঝতে পারছেন, চিন্তা করতে পারছেন যে বিষয়টা আসলে কি হতে পারে। মা বাবার পক্ষ থেকে সন্তানের প্রতি কিরকম জুলুম হতে পারে। এটা হলো, মা বাবা সন্তান যখন ছোট ছিল তখন মা বাবা সন্তানের সুন্দর নামগুলো রাখে না, ইসলামিক নাম রাখে নাই। এগুলো সন্তানের প্রতি জুলুম হলো যে নাট বল্টু, চিনি বিস্কুট, কত ধরনের নামগুলো এখন রাখা হয়। ওই সন্তান তো এখন নবজাতক সন্তান, সে ইসলাম কিছু বুঝতেছে না, সে প্রতিবাদ করতে পারছে না বলে আপনি আন ইসলামিক একটা আধুনিকতা নাম দিলেন, মডার্ন নাম দিলেন, অথচ ইসলাম কখনো এটা সাপোর্ট করে না। এই ধরনের নামগুলো সন্তানের জন্য দেওয়া, এটা আপনি সন্তানের প্রতি জুলুম করছেন, সন্তানের প্রতি অত্যাচার করছেন। এরপরে সন্তানকে ছোট অবস্থায় দ্বীনি শিক্ষা না দেওয়া, কোরআনিক শিক্ষা না দেওয়া, ইসলামিক শিক্ষাগুলো তাকে না দেওয়া, এটা আপনি সন্তানের প্রতি জুলুম করেছেন। তাহলে মা বাবার পক্ষ থেকে এই সন্তানের প্রতি এই বিষয়গুলো হচ্ছে জুলুম, সন্তানকে দ্বীনি শিক্ষা না দেওয়া। এরপরে সন্তানের পক্ষ থেকে মা বাবার প্রতি জুলুম করা হয়, এটা কি ধরনের? এটা তো সচরাচর আমরা সব জায়গায় শুনি, অধিকাংশ জায়গায় বিষয়টা হচ্ছে এরকম, সন্তানদের পক্ষ থেকে মা বাবার প্রতি জুলুম করা হয়। যেমন মা বাবার সাথে সুন্দর আচরণ না করা, নমনীয় আচরণ না করা, ধমক দেওয়া, এগুলো মা বাবার প্রতি জুলুম করা হচ্ছে। মা বাবা ছোটবেলায় সন্তানকে কত স্নেহ, মায়া, মহব্বত, ভালোবাসা দিয়ে যতই সে মা বাবাকে কষ্ট দেয় না কেন, ছোট অবস্থায় ছোট বলে মা বাবা মাফ করে দিল, সন্তানকে কত সুন্দর করে লালন পালন করালো, কিন্তু ওই সন্তান যখন বড় হয় মা বাবাকে কষ্ট দেয়, এটা মা বাবার প্রতি জুলুম। আল্লাহ তাআলা এ ব্যাপারে বলছেন,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
আল্লাহ তাআলা বলছেন, তোমার মা বাবার প্রতি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান।